আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য। সারা রাজ্য জুড়ে চলছে চিকিৎসক ও মেডিকেল পড়ুয়াদের বিক্ষোভ। সোমবার সমস্ত চিকিৎসক কর্মবিরতির ঘোষণা করেছিলেন। এই দিন বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের নার্স ও চিকিৎসকরা কর্মবিরতি না করলেও প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করলেন তারা। বারাসাত জেলা হাসপাতাল থেকে শুরু করে মিছিল চলে পুরো শহর জুড়ে। বারাসাত জেলা হাসপাতালে এই দিন চিকিৎসকরা এলেও দেখা যায় রোগীরা সময় মতো চিকিৎসা পাচ্ছেন না। হাসপাতাল সূত্রের খবর, অন্যান্য দিনের মতো এদিন চিকিৎসকদের সংখ্যা ছিল কম। যদিও বিষয়টি পুরোপুরি অস্বীকার করে এদিন হাসপাতালের সুপার সুব্রত মণ্ডল বলেন, হাসপাতালের চিকিৎসকের উপস্থিতি অন্যান্য দিনের মতোই আছে এবং চিকিৎসা পরিষেবাও স্বাভাবিক আছে। বিক্ষোভকারী চিকিৎসক ও মেডিকেল কলেজের পড়ুয়াদের দাবি, বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালেও আছে নিরাপত্তার গাফিলতি, তবে তা আরজি করের মতো নয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিছিলে সামিল বিক্ষোভকারী এক চিকিৎসক জানান।
এখানেও যে সেরকম নিরাপত্তা আছে সেটা ঠিক নয়, মানে নিরাপত্তা সব জায়গায় সব কটা মেডিকেল কলেজগুলোয় কিছু গাফিলতি আছে, কিন্তু আরজি করে যে ধরনের নিরাপত্তা মানে ছিল না ওই দিন, সেরকম এখানে অতটা খারাপ অবস্থা না, কিন্তু আরজি করে যে জিনিসটা হয়েছে ওটা হওয়া উচিত হয়নি। সেটার জন্যে আজকে আমরা প্রতিবাদে নেমেছি, রাস্তায় নেমেছি। কেন কি এখনও কিছু স্টেপ নেওয়া হয়নি সেরকম যে এরম একটা ঘটনা যে হয়ে গেল, তো সেটা তো হওয়া উচিত হয়নি না। তো তাই জন্যে আমরা আজকে সবাই এর এর সমর্থন করতে, এই প্রতিবাদের সমর্থন করতে রাস্তায় নেমেছি।
কি চাইছো তোমরা এই মুহূর্তে?
আমরা চাইছি কি ফার্স্ট অফ অল যে কালপ্রিট তাকে, ক্রাইমটা যাতে হিস্ট্রিতে আর কোনোদিন রিপিট না হয়, এটা যেন হিস্ট্রি হয়ে থাকে কিন্তু এটা যেন আর রিপিট না হয়। সেকেন্ডলি আমরা চাইছি কি প্রত্যেকটা মেডিকেল কলেজে যাতে আরও নিরাপত্তা দেওয়া হোক, প্রত্যেকটা মেডিকেল কলেজে। থার্ডলি আমরা চাইছি কি কালপ্রিটদের যাতে হ্যাং টু ডেথ করা হোক, অ্যান্ড কালপ্রিট সবকটা কালপ্রিট ঠিকভাবে যেন ধরা হোক। আর ওই বাদে এই কটাই আমাদের ডিমান্ডস, আর আমাদের কোনো ডিমান্ডস নেই।
সেক্ষেত্রে
হ্যাঁ, এখনও সেরকম পুলিশ তো আমাদের কিছু করেনি, তাও এখানে মানে গেটম্যান দাদারা সবাই আমাদের নিরাপত্তা যথেষ্ট ঠিকঠাকভাবেই দেখছে, নিজের তরফ থেকে পুরোই চেষ্টা করছে, কিন্তু এক্সট্রা কিছু নিরাপত্তা যেরকম সিকিউরিটি গার্ড বা ওইগুলো ওইগুলো আমাদের দেওয়া হয়নি। গার্লসদের হ্যাঁ গার্লসদের হস্টেলে যেরকম স্পেসিফিক সিকিউরিটি দেওয়া উচিত, প্রত্যেকটা গার্লস হস্টেলে দেওয়া উচিত, সিসিটিভি রাখা উচিত, গার্লস হস্টেলে নিরাপত্তা দেওয়া উচিত, আর ওই ছাড়া বয়েজ হস্টেলেও নিরাপত্তা দেওয়া উচিত। শুধু গার্লস হস্টেল কেন, প্রত্যেকটা হস্টেলে অ্যাটলিস্ট নিরাপত্তার ব্যবস্থা করা উচিত রয়েছে।
সেগুলোর সেই অভাবগুলো পূরণের দাবি জানাচ্ছ?
হ্যাঁ, দাবি জানাচ্ছি।
কি নাম
হ্যাঁ,
তোমার? নাম?
আমি ডক্টর বসুন্ধরা জয়সওয়াল, গাইনির সিনিয়র রেসিডেন্ট হয়েছি এনাদের তরফ থেকে আপনাকে এটুকুনি জানাই।